পঞ্চাশ, একশো দশ, যেমন মালা সেমন দাম।
ইউসুফের জয়লাভে লক্ষ্মী লাভ এক নদীয়ার ফুল বিক্রেতার। প্রতিদিনের মতন এদিনও নদীয়ার রানাঘাট থেকে রজনীগন্ধার মালা নিয়ে বহরমপুরের বিভিন্ন জায়গায় বিক্রি করছিলেন ওই ফুল বিক্রেতা। তিনি ফুল বিক্রি করতে করতে Berhampur মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে পৌঁছান, আর সেখানেই ঘটল চমৎকার। নবনির্বাচিত সাংসদ ইউসুফ পাঠানকে সম্বর্ধনা জ্ঞাপন করতে তৃণমূল কর্মী সমর্থকেরা কিনে নিল সব রজনীগন্ধা ফুলের মালা। শহরের বিভিন্ন প্রান্ত না ঘুরে এক জায়গায় দাঁড়িয়ে সমস্ত মালা বিক্রি হওয়ায় বেজায় খুশি ওই ফুল বিক্রেতা।
বিক্রি হলো এখন মালা?
ও এখন পনেরো কুড়িটা হবে।
ভালো বিক্রি হচ্ছে। কত দাম দিয়ে রেখেছেন মালা?
হ্যাঁ, পঞ্চাশ, একশো দশ।
কোথা থেকে এসেছেন আপনি?
রানাঘাট।
রানাঘাট থেকে। রানাঘাট থেকে এনে মালা বিক্রি করতে এসেছেন, মানে রানাঘাট থেকে Berhampur.
হ্যাঁ, Berhampur.
হাতের কাছে পেয়ে গেলাম, কোথাও যেতে হলো না, একবার পার্টি অফিসের মধ্যে পেয়ে গেলাম।
কত দাম নিল মালার?
দশ টাকা।
কি করবেন মালাটা, কাকে পড়াবেন?
ইউসুফ পাঠানকে।
পাশাপাশি ধন্যবাদ জানালেন নবনির্বাচিত সাংসদ ইউসুফ পাঠানকে।
ভালো, খুব সুন্দর লাগলো।
কি বলবেন ইউসুফ পাঠানকে, কি বলবেন?
ইউসুফ রানা বলবো জয়ী হোক তৃণমূল।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।